অনেকটা লেট হয়ে গেছে, বাবারে বাবা, এরকম বের করার থেকে খুলে নিয়ে নিই, কারণ আমি শ্যাম্পু সরাসরিভাবে লাগাই না, সেটা অনেকবার আগেও বলেছি। অনেকটা হয়ে গেল। আজকে হেয়ার স্পা করবো। খাওয়া দাওয়া করে নিয়েছি, কারণ সেই খেতে খেতে এতটাই লেট হয়ে যায়, মানে স্নান টান করতে। এখন খাওয়া দাওয়া করে নিয়েছি, নিয়ে আগে শ্যাম্পুটা করব। এখন স্নান করব না, শ্যাম্পুটা করব, করে স্পাটা করব, করে ক্রিমটা লাগানো আধ ঘন্টা রেখে দিয়ে তারপরে হচ্ছে যখন মানে একেবারে স্নান টান করে নেবো তখন। চুলটা দেখেছো পুরো পাট হয়ে গেছে, দেখলাম চুলটা পুরো পাট হয়ে গেছে। জানি না আমার জ্বর আসতে পারি কি, কারণ দুদিন আগে পর্যন্ত আমার জ্বর ছিল, শরীরটা সেইভাবে ঠিকঠাক হয়নি, মেয়ের আবার জ্বর। কিন্তু চুলটা যা হয়ে আছে পাটের মতন, একটু না করলে হবে না। শ্যাম্পুটা অনেকটা হয়ে গেল।
হলো। হাতের নখটা প্রবলেম হচ্ছে, কাটতে হবে। এত চুলটা আটকে যাচ্ছিলো, শ্যাম্পু করতেই পারছিলাম না, একটু ভেঙে গেল। হলো শ্যাম্পু করা, চুলটা তাড়াতাড়ি শুকিয়ে যাবে, তার আগে কিন্তু না স্পাটা করে নিতে হবে, ক্রিমটা লাগাতে হবে। চলো যাই ঘরে।
তো দেখো এখানে নিয়ে নিয়েছি হচ্ছে যতটা লাগবে। আমি স্টিলের চামচটা রাখবো না, কারণ স্টিলেতে ইউজ হয় না, কাঁচের নাহলে প্লাস্টিকের। তো জাস্ট এটা করে কাটিয়ে নিলাম। বাটিটা ছোটো হয়ে গেছে, অনেকটা নিতে হয় তো, পুরো লম্বা চুল, তারপর আবার চুলের গোড়াটা অনেকটা আমি ম্যাসাজ করব, প্রচণ্ড পরিমাণে ড্রাই হয়ে গেছে। আর বাইরে না ঝড় হচ্ছে, শাঁ শাঁ করে আওয়াজ হচ্ছে, দরজাটা দিয়ে রাখতে পারছি না, চুলটা তাই শুকিয়ে আসছে। ফ্যানটাকে বন্ধ করতে হবে। ফ্যানটা একটু বন্ধ করতে না, ফ্যানটা একটু বন্ধ করে দে, চুলটা শুকিয়ে যাবে। এটা ভালো করে আমি অল্প একটু জল দিয়েছি, জল না দিলে না মানে পুরো মোটা মতন হয়ে যায়। আমি এর আগে স্পাটা ক্রিমটা যখন লাগাতাম তো জল দিতাম না, পুরো মোটা মোটা হয়ে থাকতো। আর চুলের গোড়াতেও আমি অতটা ভালোভাবে ম্যাসাজ করতে পারতাম না। বিশাল ঝড় হচ্ছে বাইরে, জানি না কি হবে। চুলটা তো আমার খোলা হলো না, যা চুলটা তো খুলতে পারলাম না আমি। এখন এই হাতটা ক্রিম হয়ে গেছে, আমি কি করব? চুলটা এইটাই ঠিকঠাক আছে, জল জল মানে একটু আছে।
বাবারে কি আওয়াজ!
বিশাল ঝড় হচ্ছে, কাদের দিকে ঝড় হচ্ছে বলো? বৃষ্টি তো হয়েছে কালকে রে। চুলটা পুরো একদম চচ্চড়ি মার্কা হয়ে গেছে। ক্রিমটা একটু ভালো করে দাঁড়াও, আমি না ক্যামেরার দিকে তাকিয়ে করতে পারবো না, আমি এখন এই একটু আয়নাতে দেখে দেখে করি। প্রচণ্ড চুলটার অবস্থা খারাপ হয়ে গেছে, কি করবো বলো তো? কেউ একটু করে দিলে ভালো হয়। অনেকদিন করা হয়নি স্পাটা, অনেকদিন বলতে ধরো পনেরো কুড়ি দিন মতন হয়েছে। মাসে অন্তত দুবার করলে তো একটু ভালো হয়। চুলের এরকম গোড়ায় গোড়ায় দিয়ে না এরকম মাসাজটা মেন, তারপর তো চুলের পুরো চুলটাতে লাগাবো। আগে চুলের গোড়ায় গোড়ায় দিয়ে মাসাজ করে, আবার ঠান্ডা লেগে যাবে, এত বেলাতে স্নান করলে হয় নাকি? এখন বাজে কিন্তু তিনটে, ছুটির দিন বলে দেরি করে ঘুম থেকে উঠেছি।
চুলটা দেখো পুরো পাটের মতন হয়ে জড়িয়ে গেছে। না টিভিটা অফ করে ঘুমিয়ে পড়।
মা,
না কি বাইরে ঝড়ের আওয়াজ হচ্ছে,
টিভিটা একটু বন্ধ করে দাও।
দিচ্ছি দাঁড়া। কেউ একটু না করে দিলে এগুলো চুলের গোড়ায় গোড়ায় লাগিয়ে যদি একটু মাসাজ করে দেয়, না করতে হবে না, ওর এমনি ঠান্ডা লেগে জ্বর জ্বর হয়ে আছে।
আমি তো
এই ওয়েদারটা এতই বাজে ওয়েদার, কি বলবো।
আমার গা ঠান্ডা হয়ে গেল।
মেঘ করে আছে, কোনো কোনো জায়গায় তো বৃষ্টি হচ্ছে শুনলাম, আবার এদিকে তো পুরো অন্ধকার হয়ে যাচ্ছে সেই দুপুরের পর থেকে, মানে ধরো এগারোটা সাড়ে এগারোটা থেকে পুরো অন্ধকার। আর আমার ছুটির দিন হলে আমি একটু দেরি করে ঘুম থেকে উঠি। ওফ, এরকম করে চুলে মাসাজ করলে কি আরাম লাগে, চুলে না মানে স্ক্যাল্পে। চুলের গোড়াটাই মেন। দু তিন দিন ধরে ঠিক করছি, করবো করবো করে। পার্লারে গেলে একই জিনিস, জাস্ট তুমি একটু আরাম করতে পারবে। গিয়ে একদম শুয়ে পড়লে চেয়ারে, ওরা করে দিল, শ্যাম্পু করে দেবে, স্পা করে দেবে, সুন্দর ম্যাসাজ দিয়ে দেবে, এই আর কি। হলো মাথাটা হলো, এবার চুলটা গোল গোল পাকিয়ে গেছে দেখো, আর হয়তো লাগবে। হ্যাঁ ক্রিমটা লাগাই পুরো চেপে চেপে। কোথায় যাবে? না যা, দরজা খুলে যা, যা।
দরজাটা একটু দিয়ে দাও, খানিকটা ক্রিম লাগবে, এতটা চুলে হয় না। না ফ্যান চালালে আমার চুলটা শুকিয়ে যাবে, একটু দাঁড়া। চুলটা শুকিয়ে গেলে ক্রিমটা লাগানো যায় না, একটু জল জল থাকলে না সুন্দর একটা স্মুথ ভাব আসে। কি হলো ওটা? নিচে নেমে এসে দরজাটা দিয়ে দে তাড়াতাড়ি তাড়াতাড়ি। দরজাটা পুরো খুলে গেছে, ওইভাবে তো দরজা দেওয়া ছিল না। চুলটাকে তুলে দে। হাফ চুলে হলো, সবে মাত্র হাফ চুলে হলো। কটার সময় স্নান করবো বলো তো? চারটের সময়। এখন সবে তিনটে পনেরো লাগাচ্ছি, আরও পনেরো মিনিট লাগবে আমার লাগাতে। তারপরে হচ্ছে হবে আর আর তিরিশ মিনিট মতো রাখবো।
আজকে তো ছটা থেকে পড়া, আর বেশি করলে তো এ হয়ে যাবে, ঝড় উঠেছে আগে আবার এ উঠে যাবে। আর চারটের সময় তাহলে হবে। হুম, চান করো, গলুকেও নিয়ে যাবো।
হুম, তুই এই জলটা খুলতে পারবি?
কোনটা আমার বোতলটা?
তাড়াতাড়ি একটু দে, একটু দে। আর একটা পার্ট আছে চুল, এইটার জন্য অল্প একটু বের করলাম।
ছুটির দিন মানুষ বেশি ল্যাদ খায়, দেরি হয় ওই দিন বেশি কাজ থাকে, অথচ ল্যাদ খায় বেশি। আমি তো এই ঘুম থেকে উঠলাম এগারোটার সময়, উঠে ওপরে ঘরে কিছু কিছু কাজ করে তারপরে গেলাম নিচে রান্না করতে, নিচের ঘরে কাজ সেরে
ঘাম হচ্ছে।
চুলটা পুরো কাট কাট হয়ে গেল, চুলটা পুরো কাট হয়ে গেছে। চলো লাগানো কমপ্লিট। এখন বাজে হচ্ছে তিনটে কুড়ি, আমি আসবো চারটার সময় স্নান করতে। তার আগে ফেস প্যাকটা লাগাবো মুখে। চলো ফ্যান চালানো হয়ে গেছে। আংটিটা এত ডিস্টার্ব করে, চুলটাকে এইভাবে তুলে একটু বেঁধে রাখি।
কাঠ উঠো।
দাঁড়াও হাতটা ধুয়ে আসি, দেখো মুখটা ফেস প্যাক। চলো ফেস প্যাকটা লাগিয়ে নিই, গোলাপ জল আর হচ্ছে না স্পা ক্রিমটা লাগালে ভিজা চুলে একটু টানাটানি করা হয়, চুলটা ওঠে। এটা কোনো ব্যাপার না, হালকা বেশিক্ষণ রাখতে লাগে না, দশ মিনিট একটু রেখে একটু ম্যাসাজ করে ধুয়ে নিলেই হয়ে যাবে। এই যে গুড ভাইবসের যে উপটান পাউডার আর হচ্ছে গোলাপ জল দিয়ে আমি লাগাই, একটু পাতলা করে লাগাই, কারণ যে গোলাপ জলটা গোলাপ জলটা যেন মুখের মধ্যে ভালোভাবে যায়, জলটা যেন একটু পরিমাণটা বেশি থাকে, এরকম পাতলা করা থাকে। এটা আমি একদিন ছাড়া মাখি, কোনো কোনো রোজ মাখি। আমি প্রথমে একটু এই একদম জল জল থাকতে ম্যাসাজটা করে নিই, নিয়ে তারপর দশ পনেরো মিনিট মুখটা শুকিয়ে গেলে তারপর ধুয়ে ফেলি। চলো একেবারে স্নান টান করে এসে তারপর দেখা হবে, ঠিক আছে? তো দেখো স্নান টান করে চলে এসেছি। চুলটা এখন সিরাম লাগাইনি, কারণ অনেকটাই ভিজে জল ঝরছে, একটু শুকিয়ে গেলে তারপর লাগাবো। চুলটা শুকিয়ে গেলে তারপর সিরামটা লাগাবো, এখন লাগাবো না। একটু রেডি হলাম, কয়েকটা শর্ট ভিডিও বানাবো, ছাদের দিকে যাব। শুকিয়ে গেলে চুলটা তারপর সিরামটা লাগিয়ে নেবো, ঠিক আছে? চলো।
চলো আজকে এত পর্যন্ত, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে টাটা।